কাঁঠাল সবাই খাবেন। কাঁঠাল তো বছরে একবারই আসে। আমি আরেকটা ভিডিও করছিলাম, লিচুর কথাও বলছিলাম, কাঁঠাল একবারই আসে লিচু বছরে, কাঁঠালও একবার আসে বছরে। তাই কাঁঠাল খুব সুস্বাদু, এটা খুব ভালো একটা জিনিস।
বাবা, কাঁঠাল আমার কাছে অনেক মজা লাগে।
কাঁঠালের পাশাপাশি কাঁঠালের বিচি অনেক ভিটামিন, এবং এগুলি সবাই খাইলে অনেক সময় দেখা যায় যে বাজারে এটার দাম কমে যায়, কিন্তু সবাই খায় না, অনেকে খাইতে পারে না।
বাবা, কাঁঠাল তো মেলা বড় বড়।
এর জন্যই বাচ্চাদেরকে সবাই ছোট ছোট থাকতেই যাতে কাঁঠাল খাওয়ানো শেখাবেন। আমার দুইটা ছেলে আছে, ওরা খুব কাঁঠাল পছন্দ করে, কাঁঠালকে খুব ভালোবাসে।
বাবা,
তারা সবসময় সিজন আসলে আমাকে বলে, বাবা কাঁঠাল কাঁঠাল করে দাও, কাঁঠাল খাবো, কাঁঠাল বাজারতে নিয়ে আসবা, এসব বলে।
বাবা, আমার কাঁঠাল পাইরে দাও। বাবা, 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 কাঁঠাল পাইরে দাও।
আমি অনেক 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 কাঁঠাল কিনি এবং খাই, নিজেও খাই, আমার ফ্যামিলি সবাই কাঁঠাল পছন্দ করে। আপনারাও সবাই কাঁঠাল খাবেন। কাঁঠাল আমাদের জাতীয় ফল, তাই।
বাবা, না বাবা, বাবা, বড় দিকটা। বাবা, দুটো।